সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর এগারো জন, আর এগারো জন। আসাদউদ্দিন ভাই হ্যালো, শাবানা বেগম ভাই হিন্দু গুড কৃষ্ণ গুড। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। আর এগারো জন। মনিরুজ্জামান, মনিরুজ্জামান, সবাই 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 যারা আছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দেন, যদি আপনারা সহযোগিতা না করেন, সাপোর্ট না করেন, তাহলে কোনোদিনও সফল হওয়া সম্ভব নয়। একটু আপনারা ভাই হিসেবে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট একান্তই কাম্য। নতুন আসছি আপনাদের মাঝে, আপনাদের সাপোর্ট পেয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে হতাশ হয়ে আবার ফিরে যেতে হবে এই অনলাইন থেকে। তাই বলছি আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদের মাঝে থাকতে চাই। অবশ্যই আপনারা ভালোবাসা দিবেন। আর নয় জন ব্যক্তি শুধু একটা করে লাইক করে দেন। ভাই আমার জন্য দোয়া করবেন, আমি বিদেশে চলে যাচ্ছি, কাল সকাল এগারোটা বাজে ফ্লাইট, অস্ট্রেলিয়া চলে যাচ্ছি। অবশ্যই ভাই, আল্লাহ যেন আপনাকে সবসময় সুস্থ রাখে এবং আপনার মনের আশা আল্লাহ পাক যেন পূরণ করে, আপনি যেন সুস্থভাবে অস্ট্রেলিয়া যে যে জন্য যাইতেছেন সেই আশাটা যেন আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করে। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেবেন। আর নয় জন ব্যক্তি কি নাই এখানে? কতগুলো লোক আছে, তার মধ্যে নয় জন ব্যক্তি আর একটা করে লাইক করে দিবেন। আর বেশিক্ষণ থাকবো না। সবাই সবাই আর আট জন ব্যক্তি যান তো বুঝতে পারছো না আমি কি বলতে চাইলাম। আরে আমার কবিতাটা একটু পরে দাও শালা বাবু। কেন আপনার জান পড়তে পারে না? পড়েন নাই আপনি কবিতাটা? জিজুর কবিতাটা পড়েন নাই? যুদ্ধ এখন শুরু হয়েছে দুজনের কে নিয়ে, এবার দেখি যান কাকা বেঁচে নাই রে, দুজনের যুদ্ধ দেখি কার হয় জয়, যান দেখি কার কাছে শুধু যেতে চায়। আপনার যান যুদ্ধে যে জিতবো সে তার কাছেই তো যাবে। যুদ্ধে যে জিতবে তার কাছেই তো যাবে, এটাই তো স্বাভাবিক। আরে আমার কবিতাটা একটু পরে দাও শালাবাবু, জান তো বুঝতে পারছে না আমি কি বলতে চাইলাম।
আর ছয় জন, আর ছয়টা লাইক দিবেন সবাই। এতগুলা লোকের মধ্যে ছয় জন ব্যক্তি কি নাই? ছয়টা লাইক দিবেন, পঞ্চাশটা লাইক পূরণ করি আপাতত। অত বেশি আশা নাই। সবাই একটু লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। সবাই একটু পাশে থেকে সহযোগিতা করবেন। যান, এটা কার জন্য একটু বলে বলে যান। যান তো বুঝতে পারছেন আমি কি বলতে চাইলাম।
আমার মা কাপড় কাচতে নিয়ে এসেছে।
এমডি শেখ এত রাতে জেগে কি করছেন? সবাই আর ছয়টা ব্যক্তি, আর ছয়টা, একটা ছয়টা লাইক দিয়ে দেন চলে যাই, ছয়টা লাইক দিয়ে দেন চলে যাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটি স্ক্রিনে এইভাবে ডাবল টাচ করে দুই সেকেন্ড সময় লাগবে না একটা লাইক করতে, এতক্ষণ হয়েই যাইতো। সবাই আর পাঁচটা লাইক, আর পাঁচজন ব্যক্তি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং যারা যারা একটা করে লাইক করে দিতেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। এবং আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে চ্যানেলটা বড় করতে পারি আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে। আপনারা সবাই এইভাবে সবসময় আমাদের পাশে থাকবেন। সবাইকে ভালো থাকার জন্য গুড নাইট। এমডি আমিনুর রহমান ভাই, আপনি এত কিউট কেন? এলেক্স লাইক আবার উঠায় নিতেছেন কেন? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যারা যারা এখনো লাইক করেন নাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই।
আমার মাত্র তিন।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।